আমি আজকে এই কমপ্লেক্সের মধ্যে আমরা আমি অন্তত একটা দাবি চাই, সেটি হলো যে আমাদের এখানে এই চলচ্চিত্রটি শুরু হয়েছে, আমরা আমাদের নিজেদের মধ্যে থেকেই কিন্তু আমরা যতটুকুই পেরেছি আমরা কাজ করতে করতে আমরা শিখেছি। আমরা কোনো ইনস্টিটিউশনের মাধ্যমে কিন্তু আমরা কেউ কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারিনি। তো এই যে যেহেতু একটা এত বড় একটা কমপ্লেক্স এখানে হয়েছে, আমার নির্বাচনী ইশতেহারের মধ্যে এই কথাটি আমার ছিল যে চলচ্চিত্রের জন্য একটা আমাদের যদি একটা পুরো একটা ফ্লোর যদি দেওয়া হয়, তাহলে সেখানে আমাদের বিভিন্ন রকমের গবেষণা, বিভিন্ন রকমের ওয়ার্কশপ এবং ট্রেনিং, যেমন আপনার যে ফাইট, নাচ, এগুলো সহ এমনকি স্ক্রিপ্ট এবং চলচ্চিত্র নির্মাণের জন্য যা যা বিষয়গুলো আছে আমরা যেন সেখানে আমরা করতে পারি, সেই দাবিটি আজকে আমি মাননীয় সচিব সাহেবের কাছে আমি রাখছি, যেন আমাদেরকে এই বিল্ডিংটি হওয়ার পর একটা ফ্লোর যেন আমাদের এই চলচ্চিত্রের একটা ইনস্টিটিউশন আমরা যেন এখানে করতে পারি, সেখানে যেন সমস্ত কাজগুলোকে আমরা এখানে করতে পারি। দেশি বিদেশি এক্সপার্টরা এখানে আসবে, শিল্পীরা এখানে আসবে, আমরা যেন সেখানে বা ওয়ার্কশপের মধ্যে আমাদেরকে আমাদের স্কিলনেস, আমাদের কৌশলগত বিষয়গুলো যেন আমরা উন্নত করতে পারি। কারণ আমাদের আশেপাশে যতগুলো দেশ আছে সেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই সুযোগ সুবিধাগুলো আছে। মাননীয় আমাদের ব্যবস্থাপনা পরিচালক উনি আছেন এখানে, উনি জানেন যে আমাদের যে বঙ্গবন্ধু বায়োপিক যেটি হচ্ছেন, উনি জানেন যে একটি ছবি পার্শ্ববর্তী দেশে যখন হয় তখন সেটা নিয়ে একটা কিন্তু ওয়ার্কশপ হয়, কীভাবে কি করা হয়। কিন্তু আমাদের এখানে কিন্তু এই সিস্টেমে কিন্তু হয় না। কিন্তু আমরা যে যার মতো আসি, যে যার চিন্তাটা নিজেদের মধ্যে থেকে যায়, আমরা ডিস্ট্রিবিউট করে আমরা একত্রিত করে সেগুলো আমরা করতে পারি না। যার জন্য আমি এই দাবিটি জানাচ্ছি যাতে আমরা ওয়ার্কশপ করতে পারি একটা চলচ্চিত্র নির্মাণের আগে দিয়ে সকলের মধ্যে যেন আমরা একটা মানে ভাবের আদান প্রদান করে পরিচালকের ভাবটা, প্রযোজকের ভাব এবং শিল্পীদের এই জিনিসগুলো একটা ওয়ার্কশপ যখন হবে তখনই কিন্তু এটা সুন্দরভাবে একটা কাজ বেরিয়ে আসবে। সেই জন্য আমি এই দাবিটি আমি রাখছি যে এই বিল্ডিংটা হওয়ার পর যেন এখানে আমাদের জন্য একটা আমরা যেন একটা ইনস্টিটিউশন, আমরা যেন নাচ, ফাইট এবং অন্যান্য টেকনিক্যাল যে বিষয়গুলো আছে আমরা যেন সেখানে আমরা উন্নত করতে পারি, আমাদের তার জন্য একটা ব্যবস্থা আপনারা রাখবেন। আর যেহেতু শিল্প, চলচ্চিত্রকে শিল্প ঘোষণা করেছে, আমরা কিন্তু শিল্পের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো কিন্তু আমরা পাচ্ছি না। আমি আশা করব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার বাবারই কারণেই আজকে এই চলচ্চিত্র। তো আমি মনে করব যে আমরা যাতে শিল্পের যে সুযোগ সুবিধাগুলো আমরা যেন চলচ্চিত্র ইন্ডাস্ট্রি পেতে পারি, সেটার জন্য আমি আবেদন রাখছি। পাশাপাশি আমি বলবো যে আমার দীর্ঘদিনের একটি কথা ছিল, সেটি বর্তমান সরকারি কাজটি করছে, যে অনুদানটি যেভাবে দিচ্ছে আর কি, সেটি অত্যন্ত ভালো কাজ করছেন। এটাকে আরও বেশি যেন বাড়ানো যায়, আরও যেন বেশি ছবি নির্মাণ করা যায়, সেটার জন্য আমি আবেদন রাখছি আপনাদের কাছে। যে এখন যেভাবে অনুদানটি দেওয়া হচ্ছে, যে সরকার থেকে একটা অনুদান দিচ্ছে, সেটার সঙ্গে আমার লগ্নিকে আরও বৃদ্ধি করে একটা সুন্দর চলচ্চিত্র নির্মাণের জন্য। তো এইটি অত্যন্ত সুন্দর আপনারা কাজটি করছেন, এটি আমি দীর্ঘদিন ধরে আমি বলে আসছিলাম। তো এইটার যে সংখ্যাটা, যতগুলো ছবি হচ্ছে সেটা সংখ্যাটা বৃদ্ধি করা দরকার, আর অনুদানের অর্থটাও একটু বাড়ানো দরকার। কারণ হলো গিয়ে চলচ্চিত্রে যে এই দুইটা তিন তিন বছর এই করোনার কালে কিন্তু সমস্ত কিছু বন্ধ ছিল। মাননীয় সচিব আপনারা জানেন, আমরা যতটা ক্ষতিগ্রস্ত হয়েছি আর কোনো সেক্টর কিন্তু এতটা ক্ষতিগ্রস্ত কিন্তু হয়নি, কারণ আমাদেরকে বন্ধ রাখতে হয়েছে। তো সেই কারণের জন্য আমি বলবো যে এই চলচ্চিত্রকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের ওই অনুদানটা আমাদেরকে আরও অর্থের পরিমাণটা বৃদ্ধি করা এবং সংখ্যাটাও বৃদ্ধি করা যেন হয়। পাশাপাশি আরেকটি কথা আমি বলবো যে এই যে আমি যতদূর জানি যে কেউ কেউ যারা এই অর্থটি অনুদান থেকে পেয়েছেন, আমি খুবই আনন্দিত যে কেউ কেউ, আমি বেশ কয়েকজনকে আমি দেখছি যে সত্যিকার অর্থে তাদের নিজেদের অর্থ সেখানে সংযুক্ত করে কিন্তু ছবিটি বানিয়েছে। তো এরকমভাবে আবার কেউ কেউ আছে যারা ওই অর্থটি যেটি পেয়েছে সেখান থেকে আবার প্রথমে একটু লাভ্যাংশ তার পকেটের মধ্যে রেখে দিয়েছে, বাকিটা দিয়েছে ছবিটা নির্মাণ করেছে। এই যে পকেটে রেখে দেওয়া, বাকিটা দিয়ে ছবি নির্মাণ করা, এটি একটু মনিটরিংয়ের ব্যবস্থাও যেন থাকে মাননীয় সচিব। কারণ সত্যিকার অর্থে আমরা চাই যেন মানে চলচ্চিত্রের উন্নয়ন হয়, চলচ্চিত্র নির্মাণ হয় এবং সেটার মানটাও যেন ঠিক থাকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।